প্রথমেই জানাই সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রাধে রাধে বন্ধুরা, জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে ব্লাউজের হুক লাগাতে বসে গেছি, এই একটা লাগানো হয়ে গেছে, আর একটা লাগাতে বসে গেছি। তো বন্ধুরা বসেছিলাম একটু ফেসবুকে লাইভ করার জন্য, কিন্তু নেটওয়ার্কের জন্য করতে পারিনি, সেটা কেটে গেছে। এখন ভাবলাম যে একটু কাজ করে, আজকে সারাদিনই খুব ক্লান্ত ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি বলবো তোমাদের সাথে অন্য কথা একটা, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার ব্যাপারে একটু বলবো। কন্টেন্ট ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ব্যাপারে একটু বলবো। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা বন্ধুরা যারা নতুন আছো কীভাবে করবে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কীভাবে করবে, আসলে পরে হুরুস্থুল খাওয়া দাওয়া করো না, এই একটা কথা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব। হুরুস্থুল করে কন্টেন্ট মনিটাইজেশন যদি আসে তোমাদের, হুরুস্থুল করে করবে না, একটু ভালো চিনতে ভেবে চিনতে তারপরে দেখবে দেখবে তোমাদের আইডি প্রোফাইলে বা তোমার পেজে কোনো ইস্যু এসছে নাকি কোনো কপিরাইট এসছে নাকি, এগুলো ভালো করে চেক করে নেবে। চেক করে না নিয়ে যদি সেট আপটা করে দাও না, তখন তোমার আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে একটা প্রবলেম চলে আসতে পারে। রিকমেন্ডেশন এগুলো দেখে নেবে, মনিটাইজেশন এগুলো ঠিকঠাক আছে কি নেই, ঠিকঠাক আছে নাকি দেখে তারপরে করবে। তারপর পে আউট সেটিংসটা তোমার করা আছে কি নেই সেটাও ভালো করে দেখবে। পে আউট সেটিংসটা তোমার যদি ভালো করে করা থাকে তাহলে আর নিশ্চিন্ত থাকো। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা যখন আসবে, যে ব্লু কালার দাগে যে সেট আপটা, এই যে এখানে যে কালারটা আছে ব্লু কালার, এই যে এই কালারটা, এই কালারটা, এই জায়গাটার যে কালারটা আছে এরকম দাগের মধ্যে সেট আপ লেখা থাকবে। আর সেই সেট আপ লেখা থাকা যদি তখনই ভাববে তুমি সেট আপ করতে, কিন্তু কখনো কখনো আবার কারো কারো দেখো সেট আপ লেখা কিন্তু আসে না, তাহলে ভাববে সেটা কোনো ইন্টারনাল প্রবলেমের জন্য এসছে, এটা কোনো সেট আপ আসেনি। আর যদি সাইডে এরকম ব্লু কালার দাগে সেট আপ লেখা থাকে তখনই ভাববে যে তোমার সেট আপ এসেছে, তখন সেই সেট আপে ক্লিক করবে না সহজে, কিন্তু ফট করে কিন্তু ওটাতে করবে না, একবার চলে গেলে সেটা কিন্তু মুশকিল হয়ে যাবে, ওটাতে ধরবেই না। যখন তুমি মনে করবে সেট আপ করবে তখনই তুমি ওটাকে টাচ করবে, তো ওটাকে টাচ করবে যদি। হ্যাঁ, এবার কথা হচ্ছে যদি তোমার পে আউট সেটিংসটা যদি করা থাকে, পে আউট সেটিংসটা করা যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি ওটাতে টাচ করবে। পে আউট সেটিংসটা তোমার ঠিকঠাক করা থাকলে ওটাতে টাচ করবে। পে আউট সেটিংসটা ঠিক করা থাকলে কি হবে বলো তো, তুমি কন্টেন্ট মনিটাইজেশনে যখনই তুমি ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে ওখানে সাইন আপ আসবে। সাইন আপে তুমি যখনই তুমি সাইন আপ করে দেবে, সেট আপে যখন ক্লিক করবে না, সেট আপে করার সঙ্গে সঙ্গে টাচ করার সঙ্গে সঙ্গে সাইন আপ আসবে, সাইন আপ ক্লিক করে দেবে, তোমার কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেল, সেট আপ হয়ে গেল। কারণ তোমার তো পে আউট সেট আপ করাই আছে। আর পে আউট সেট আপ করা না থাকলে তোমাকে আগে পে আউট সেট আপটা করে নিতে হবে, পে আউট সেট আপ করে নিতে হবে, তারপরে তোমার কন্টেন্ট মনিটাইজেশন সব সেট আপই হবে, আগে পে আউটটা করতে হবে। তো বোঝা গেল কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সেই বড় কথা না যে সেট আপ করাটা কোনো ঝামেলাই না, শুধু তোমার হচ্ছে মেন হচ্ছে পে আউট সেট আপটা থাকতে হবে। পে আউট সেট আপ থাকলেই হলো, আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে? আর অনেকে ভয় পেয়ে যায় যে কীভাবে করব, কী করব না করবো, এটা ভয়ের কোনো কারণ নেই। কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে সেট আপ করবে সেটা একদমই কোনো ভয়ের কারণ নেই। তোমার যদি পে আউট সেটিংস করা আছে তাহলে নিশ্চিন্তে থাকো, তুমি যেই ওই সেট আপে টাচ করবে সাইন আপ থাকবে, সাইন আপে টাচ করার সঙ্গে সঙ্গে তোমার এটা হয়ে গেল, বুঝলে? ওইটা হয়ে গেল। পে আউট সেটিংসটা ঠিকঠাক করে নিতে হবে, পে আউট সেটিংসটা যেন গড়বড় না হয়। তো চলো বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।